কক্সবাজারের টেকনাফে পরিচয় গোপন করে ভয় ভীতি দেখিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে আয়কর অফিসের এক কর্মচারীর বিরুদ্ধে। এদিকে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস যুগ্ম কর কমিশনারের। কক্সবাজার থেকে নুরুল আলমের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
কক্সবাজারের টেকনাফ উপজেলা আয়কর অফিসের এক কর্মচারীর বিরুদ্ধে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উখিয়ার দোকান ব্যবসায়ীদের। টেকনাফ অফিসের উপকর কমিশনার কার্যালয়ের প্রহরী সোহাগ খানের বিরুদ্ধে উঠেছে এমন অভিযোগ। শুধু তাই নয়, একজন প্রহরী হিসেবে চাকরি করলেও নিজেকে পরিচয় দেন অফিসের একজন সিনিয়র কর্মকর্তা। মহামারী করোনার সময়ও তিনি উখিয়া মরিচ্চা বাজার এলাকা থেকে স্বর্ণ দোকান এবং মুদির দোকান সহ অনেক ব্যবসায়ীদের মালিকদের কাছ থেকে দোকানে গিয়ে কর আদায় করতেন বলেও অভিযোগ ভুক্তভোগীদের।
আয়কর অফিসের একটা লোক এসে, ওর নাম হলো আপনার সোহাগ খান, আসার পরে আমাদেরকে বলতেছে আপনারা আয়কর দেন না কেন? আমরা তো দিয়ে আসছি 19-20 টেকনাফে। কয় এখন আমাকে দিতে পারবেন, আমি সরকারি লোক, টাকাগুলো সরকারের খাতে জমা হয়নি, এখন আমরা এটা সুস্থ বিচার চাই।
হয়রানি করে আমাদের টাকা মেরে দিয়ে আমাদের টাকা খাচ্ছে, বরঞ্চ এটা সরকারের টাকাটা এরা খেয়ে ফেলতেছে। আমাদেরকে টাকায় সরকারকে দেখাচ্ছে, সরকারকে দেখাচ্ছে আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি সরকারকে, সরকার বলতেছে আমরা দিচ্ছি না।
অফিসার, আমি অফিসার, আমাকে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, আমি ডকুমেন্টপত্র সব কিছু দিয়ে দেবো অফিস থেকে, আমি আপনাদের থেকে তো কষ্ট হবে। তারপর যাচাই বাছাই করে দেখতেছি যে অনেক অনেক থেকে নিচে, তারপর আমিও দিছি।
সোহাগ নামে একজন অফিসার এখানে আসছিল, আমাদের কাগজপত্র হাতে নিয়ে আসছে। যখন আমার 2 বছর বাকি হয়ে গেছে তখন উনি বলছে যে আমাকে জরিমানা দিতে হবে।
এদিকে লিখিত অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস যুগ্ম কর কমিশনারের।
টেকনাফ সার্কেল ভিজিটেও গিয়েছিলাম, ভিজিটে যে বিষয়টা আমি শুনেছি এবং আমি অফিসারকে বলছি, অফিসারও আমাকে জানাইছে যে স্যার এরকম লোকজন আসছিল। একটা লিখিত কোনো অভিযোগ পাইলে আমাদের জন্য কাজটা খুবই সহজ হয়ে যায়।
এছাড়াও কিছু ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার ভয় দেখিয়েও ঘুষ আদায়ের অভিযোগ এই সোহাগ খানের বিরুদ্ধে। Joynal Abedin, Ananda TV, national desk.